গরু না বিয়াতেই ঘিয়ের দর। একটির সূত্রে অপরটির আগাম প্রত্যাশা। বিলের গরু বদরের সিন্নি। বেওয়ারিশ। যে গরু দুধ দেয় তার লাথিও ভালো। যার নিকট হতে উপকার পাওয়া যায় তার কটু কথাতেও কষ্ট বোধ হয় না। শকুনের দোয়ায় গরু মরে না। দুর্জনের কুপ্রবৃত্তি সুজনের ক্ষতি করতে পারে না। এক গায়ে ডেকি পড়ে অন্য গায়ের মাথা ধরে। অকারণে কষ্ট পাওয়া। গাছের গোড়া কেটে আগায় পানি ঢালা। দুমুখো নীতি অবলম্বন করা। বড় গাছেই ঝড় লাগে। কর্তা ব্যক্তিকেই বিপদ আপদের দায় ভোগ করতে হয়। ঘরে নেই ভাত, ধর্মের উপবাস। ভাতের অভাবকে উপবাসের নাম দিয়ে চাপা দেওয়া। ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। নিজের ক্ষতি স্বীকার করেও পরের উপকার করা। পরের ঘাড়ে বন্দুক রেখে শিকার করা। অন্যকে ব্যবহার করে নিজের ঝুঁকিপূর্ণ কাজ সিদ্ধ করা।